যদি হস্তমৈথুন থেকে বেঁচে থাকার কিছু কার্যকরী উপায় কথা বলতেন তাহলে উপকৃত হতাম। নিজের সর্বোচ্চ চেষ্টা করার পরও পারছি না। বিয়ের উপযুক্ত হলে সবচেয়ে বড় এবং প্রধান কার্যকর উপায় হলো বিয়ে করে ফেলা এবং এর জন্য প্রয়োজনীয় সকল উদ্যোগ গ্রহণ করা, বা আমাকে কনভিন্স করা, উপার্জন শুরু করা, উপার্জন করে সেই উপার্জনের টাকা সাধ্য অনুযায়ী আপনার বিয়ে করার চেষ্টা করা, চাহিদাকে ছোট করা, যাতে করে বিয়ের পথটা সুগম হয়। এটা হলো সবচেয়ে বড় উপায় বাঁচার। আর এর পাশাপাশি বিভিন্ন হারাম জিনিস দেখা, এটার সকল পথ বন্ধ করে ফেলা, মোবাইলটাকে সেল করে ফেলা, একটা বাটন ফোনে চলে যাওয়া এবং সোশ্যাল মিডিয়া ইত্যাদি থেকে সরে যাওয়া, অর্থাৎ যে যে বিষয়গুলো আপনাকে এই হারামে উদ্বুদ্ধ করে সেখান থেকে সরে আসা। তৃতীয়ত নির্জনতা পরিহার করা, যে আমি নির্জন এক মুহূর্তের জন্য থাকবো না, কোনো কক্ষে, এমন কোনো জায়গা যেখানে আমাকে শয়তান প্ররোচিত করে এই সমস্ত অপকর্মে, সেখান থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। শেষে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে দোয়া করা, কান্নাকাটি করা এবং আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখতে হবে যাতে করে এই গুনাহ থেকে, এই পাপাচার থেকে, এই হারাম কাজ থেকে আপনি বেঁচে থাকতে পারেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করছেন। আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিছু সুদ জমা হয়, যেহেতু সুদ হারাম সেহেতু আমি সুদগুলো কোথায় দিতে পারি? দেখুন, ব্যাংক অ্যাকাউন্টে যে সুদের টাকা জমা হয়েছে সেই সুদের টাকা আপনি কোনো গরিব দুঃখীকে সওয়াবের নিয়ত করা ছাড়া দান করে দিবেন।